নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি থোড় বাটা রেসিপি শেয়ার করব। একদম সবথেকে সুন্দরভাবে কীভাবে তৈরি করা যায় সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো থোড়টা আজকে কিনে আনা হয়েছে, দেখুন এক বেলাতে কীরকম কালচে একটা ব্যাপার হয়ে গেছে। তো ছুরির সাহায্যে আমি কাটবো, বটি ব্যবহার করছি না, কারণ ছুরি দিয়ে কিন্তু খুব সহজে বাইরের খোলসটা দেখুন খুব ভালোভাবেই ছাড়িয়ে নেওয়া যায়। আর যে দিকগুলো খোলাগুলো উঠে আসবে না, একটু সামান্য চেঁচে নিলেই হয়ে যাবে। এইভাবে গোল গোল চাকার মতো এইভাবে কাটবো আর আঙুলে করে আঁশগুলোকে আমি জড়িয়ে নেব। আঁশগুলোকে ভালো করে বাদ দিয়ে দিতে হবে। আর যেহেতু এটা থোড়ের ভর্তা তৈরি করব, থোড় বাটা, সেই জন্য কিন্তু একদম ঝিরিঝিরি করে কাটার কোনো দরকার নেই। আঙুলে করে বারবার করে আমি এভাবে পেঁচিয়ে নেবো। বটিতে কাটলেও কিন্তু একভাবে গোল গোল কাটতে হবে আর আঙুলে করে আঁশগুলোকে জড়িয়ে বাদ দিয়ে দিতে হবে। দেখুন অনেকটা বেশি পরিমাণ আঁশ কিন্তু বেরিয়ে গেছে। এইবার একটা বাটির মধ্যে জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, কারণ থোড় কেটে বেশিক্ষণ বাইরে রাখলে কিন্তু একদম কালচে হয়ে যায়, কালারটা যেহেতু নষ্ট হয়ে যাবে সেই জন্য আমি লবণ জলে ডুবিয়ে রাখলাম। এতে করে থোড়টা কালো হওয়ার কোনো ভয় থাকবে না। আর আমি সর্ষেটা প্রথমে বেটে নেব, তবে আমি শিলপাটা আজকে ব্যবহার করছি না। সর্ষেকে যদি মিক্সিং বোলের মধ্যে বাটতে হয় তাহলে কিন্তু শুকনো করে প্রথমে গুঁড়ো করতে হবে। আমি দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে আর অল্প পরিমাণ লবণ দিয়ে প্রথমে শুকনো করে গুঁড়ো করব। লবণ দিচ্ছি কারণ হচ্ছে যাতে সর্ষেটা বাটার পরে তেতো না হয়ে যায়। শুকনো করে ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। এইবার স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর জল দিয়ে আর একবার ঘুরিয়ে নিলেই দেখবেন একদম মিহি করে পেস্ট করা হয়ে গেছে সর্ষে। এবার বড় একটা মিক্সিং বাটির মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ নারকেল কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম টুকরোগুলো, দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ রসুন, রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর জলের মধ্যে যে থোড়টা কেটে ডুবিয়ে রেখেছিলাম সেই থোড়গুলো দিয়ে দিলাম লবণ আর চিনি। তারপরে দিয়ে দিচ্ছি মিক্সির বাটিতে যে সর্ষে বাটাটা ছিল তার থেকে অর্ধেকটা পরিমাণ সর্ষে বাটা। এবার এটাকে আমি পেস্ট করে নেব। থোড় কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি বেটে নেওয়া যায়। মিক্সির বাটির মধ্যে দুবার ঘোরালেই খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। আর এর মধ্যে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। আর গরম করার সাথে সাথে গরম হওয়ার আগেই আমি কাঁচি দিয়ে দুটো শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে দিলাম। তারপরে যেই গরম হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে মিক্সির বাটি থেকে পুরো থোর বাটাটা ঢেলে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি হাই করা থাকে তাহলে কিন্তু ছিটে গাড়ে পড়বে। তো এরপরে কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ দেব, না চাইলে হলুদটা অ্যাভয়েডও করতে পারেন। আর এরপরে কাজটা আমাদের ধৈর্য ধরে করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিতে হবে। একদম হাই ফ্লেমে খুন্তি দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, একটু কিন্তু হাত কামায় দেওয়া যাবে না, কারণ থোড়ের মধ্যে প্রচুর জল থাকে, জলটা শুকোতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে আমাদের। তো এইভাবে আমি খুন্তি দিয়ে ক্রমাগত দশ থেকে পনেরো মিনিট মতো নাড়াচাড়া করে ভালো করে শুকনো শুকনো করে নিয়েছি।
আর থোড় বাটার সময় চেষ্টা করবেন যে থোড়টা বাটার সময় একসাথে নারকেল, সর্ষে সব কিছুকে একসাথে বেটে নিতে। সর্ষেটা অবশ্যই আলাদা করে আগে বাটতে হবে, আর নারকেলটা অবশ্যই দেবেন। আর যদি নিরামিষ খেতে চান তাহলে রসুনটা অ্যাভয়েড করবেন। আর থোড় কিন্তু লবণ একদম বেশি টানে না, সেই জন্য লবণের পরিমাণটা খুব সামান্যই দিতে হবে। এবার সব কিছুকে আমি ক্রমাগত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেবো। দেখুন অনেকটা শুকনো হয়ে গেছে, এর থেকে আর বেশি শুকনো করার দরকার পড়বে না, কারণ এটা কড়াইয়ে খানিকক্ষণ রেখে দিলে এটা অটোমেটিক অনেকটা এমনি ড্রাই হয়ে যাবে। আমাদের রান্না প্রায় শেষের দিকে। আর মিক্সির বাটির মধ্যে যতটা সর্ষে বাটা রাখা ছিল, মানে প্রথমে অর্ধেকটা সর্ষে বাটা দিয়েছিলাম, আর তারপরে যতটা ছিল ততটা আমি মিশিয়ে দেবো। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে দেওয়ার পরে, কারণ সর্ষে বেশিক্ষণ ভাজলে তেতো হয়ে যায়। আর তারপরে কাঁচা সর্ষের তেল মিশিয়ে দেব, তারপরে আমি নামিয়ে নেব। দেখুন কি লোভনীয় হয়েছে দেখতে, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই এটা রান্না করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।